থেকেই সারা ভারতবর্ষ জুড়ে কিছু কিছু জিনিসের দাম কমেছে এবং কিছু কিছু জিনিসের দাম বেড়েছে। আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এ বন্ধুরা, আপনারা অন স্ক্রিন দেখতেই পারছেন ভারত সরকারের তরফ থেকে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বিরাট পরিবর্তন হলো। তবে রান্নার গ্যাসের দাম কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম ছ টাকা বেড়েছে। তাহলে পারিবারিক ব্যবহারকারী বা চোদ্দো দশমিক দুই কেজি গ্যাসের দামের কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র উনিশ কেজি বা বাণিজ্যিক গ্যাসের দাম কিছুটা পরিবর্তন হয়েছে বা ছ টাকা পরিবর্তন হয়েছে। এরপর এটিএফ অর্থাৎ বিমান চালক তেলের দাম কিছুটা কমেছে। তাহলে এটিএফ অর্থাৎ বিমান চালানো তেলের দাম কিছুটা কমেছে, তাই এবার থেকে বিমানে যাত্রা করার সময় টিকিটের দাম অনেকটাই কমে যাবে। তাহলে এটিএফ বিমান চালকের তেলের দাম কিছুটা কমেছে, তাই এবার থেকে বিমানে যাত্রা করার সময় টিকিটের দাম অনেকটাই কমে যাবে বলে জানা যাচ্ছে। গত কয়েকদিন ধরে সোনার দাম সর্বোচ্চ সীমায় পৌঁছানোর পর এবার দাম কিছুটা স্থির হয়েছে। তাহলে গত কয়েকদিনে ধরে সোনার দাম সর্বোচ্চ সীমায় পৌঁছানোর পর এখন দাম কিছুটা স্থির হয়েছে। কলকাতায় বাইশ ক্যারেট সোনার দাম বর্তমানে প্রতি দশ গ্রামের দাম রয়েছে উনআশি হাজার চারশো টাকা। তাহলে কলকাতায় বাইশ ক্যারেট সোনার দাম বর্তমানে প্রতি দশ গ্রামের দাম রয়েছে উনআশি হাজার চারশো টাকা ও চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে ছিয়াশি হাজার ছশো কুড়ি টাকা প্রতি দশ গ্রামের। নরেন্দ্র মোদীর ডিজিটাল ইন্ডিয়া একটা বড় সুযোগ গুগল পে। তাহলে নরেন্দ্র মোদীর ডিজিটাল ইন্ডিয়ায় একটা বড় সুযোগ হলো গুগল পে। সব বয়সের মানুষেরাই এখন গুগল পে ব্যবহার করেন। তাহলে নরেন্দ্র মোদীর ডিজিটাল ইন্ডিয়ায় একটা বড় সুযোগ হলো গুগল পে। সব বয়সের মানুষেরা এখন গুগল পে ব্যবহার করেন। সে ফুচকাওয়ালা হোক থেকে ডাক্তার বিল, মুদিখানা থেকে হোটেলের বিল পেমেন্ট সর্বত্র ব্যবহার করা হয় গুগল পে। গুগল পে ব্যবহারকারীদের জন্য বা গ্রাহকের সামান্য কিছুটা চার্জ ধার্য করা হতে চলেছে। আপনারা ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করলে এক্সট্রা চার্জ কাটবে গুগল পে। তাহলে আপনাদের এই যারা গুগল পে ব্যবহার করেন তাদের জন্য এবার গুগল পে ব্যবহার করলে দিতে হতে পারে এক্সট্রা চার্জ চালু হচ্ছে। গত কয়েকদিন ধরে সেই চালের দাম কেজি প্রতি এক ধাক্কায় দশ থেকে পঁচিশ টাকা বেড়েছে। তাহলে গত কয়েকদিন ধরে সেই চালের দাম কেজি প্রতি এক ধাক্কায় দশ থেকে পঁচিশ টাকা বেড়েছে। পরিস্থিতি এমনই যে যে কৃষক বস্তা প্রতি ধান বিক্রি করেছিল আটশো থেকে এক হাজার টাকায়, এক বস্তায় ছাব্বিশ কেজি ধান, সেই কৃষককে আজ চাল কিনতে হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকায়। তাহলে কৃষকরা ধান বিক্রি করেছিল আটশো থেকে এক হাজার টাকায় এবং সেই প্রতি বস্তায় ছাব্বিশ কেজি ধান ধরে সেই এখন কৃষকদেরকে চাল কিনতে হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা দিয়ে। ট্রাফিক নিয়মের কঠোর অনুসরণ নিশ্চিত করতে সুরত পুলিশ এখন আরও প্রযুক্তি ব্যবহার করছে। সিসিটিভি ক্যামেরা এবং পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেম ব্যবহার করে হেলমেট ছাড়া যানবাহন চালক শনাক্ত করা হচ্ছে। তাহলে বিভিন্ন উপায় বিভিন্ন উপায়ে হেলমেট ছাড়া চালা চলাচল করা যানবাহন চলাচল করা ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছে পুলিশ এবং এর মাধ্যমেই তাদেরকে বিভিন্ন জরিমানার সম্মুখীন হতে হচ্ছে।
ব্যাংকগুলি এফডি এর উপর প্রাপ্ত সুদের হারের পরিবর্তন আনতে চলেছে। তাহলে ব্যাংকগুলি এফডি এর উপর প্রাপ্ত সুদের হারে পরিবর্তন আনতে চলেছে। সুদের হার কমতে পারে বা বাড়তে পারে, যা নির্ভর করবে ব্যাংকের তরল্য পরিস্থিতি ও আর্থিক চাহিদার উপর। বিশেষত যারা পাঁচ হাজার টাকার বেশি ব্যাংক।